কৃষ্ণ জয় রাধে নিতাই হরিবল। আমি আছি এখন নারায়ণগঞ্জ লোকনাথ বারতি মন্দিরে। বারতি মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে লোকনাথ বাবার স্নান হয়। আর এখানে এই যে স্নান করার জন্য একটা পুকুর আছে, আর পুকুরের মাঝখানে শিবজির মূর্তি আছে। যে আশেপাশের দৃশ্য হচ্ছে যেখানে হরিসভা মন্দির কত সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত। এই পাশেই হরিসভা মন্দির, এখানে অনেকগুলো মূর্তি আছে দেখার মতো। আমি এগুলো পরে ধীরে ধীরে সবগুলাই দেখানোর চেষ্টা করব। আর এটা আমরা পৌঁছলাম এখানে 8:30টায় দিনাজপুর থেকে নারায়ণগঞ্জ বারতি মন্দির, লোকনাথ মন্দির। আর স্নান করার জন্য অনেকেই এসেছে, তবুও আজ লোক সংখ্যা অনেক কম, ভক্তবৃন্দ অনেক কম। আর আমি আছি এখানে আপনাদের সাথে। এখানে নতুন একটা মন্দির তৈরি হয়েছে। এই যে এই পাশে একটা নতুন মন্দির তৈরি হয়েছে, এই যে দেখছেন।